তো হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধু, আজকে একটা ভালো কাজের খবর নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে cake company, Kamal cake company কাজের খবর নিয়ে চলে এলাম। তোমরা যারা job search করছো অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো। আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে জবের বিষয়ে, তো অনেক কাজ পেয়ে যাবে বন্ধুরা। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, পুরো ভিডিওগুলো দেখো মনোযোগ দিয়ে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে সবার ফার্স্টে তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার ফার্স্টে তুমি তোমার ভিডিও দেখতে পাবে। সবার ফার্স্টে ভিডিও দেখতে পেলে সবার ফার্স্টে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা যদি লাইক করো আমি অনেক মোটিভেশন পাই ভালো ভালো ভিডিও বানানোর জন্য, তার জন্য অবশ্যই লাইক করো। কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো, সেরকম কাজ আনার আমি চেষ্টা করবো বন্ধুরা। তো ভালো ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকে কী কাজের আপডেট এলাম? আজকে হচ্ছে কমল কেক কোম্পানি কাজের আপডেট। তো খুব হালকা কাজ বন্ধুরা, বেশি কাজ ভারী কাজ না। ডিউটি কতক্ষণ আছে? ডিউটি বারো ঘন্টা আছে বন্ধুরা, বারো ঘন্টা ডিউটি আছে। বেতন আছে তিনশো টাকা। চারবেলা খাওয়া দাওয়া থাকা দিবে, দিয়ে তিনশো টাকা পেমেন্ট দেবে বন্ধুরা। তো চারবেলা খাওয়া দাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া দিবে এবং তিনশো টাকা পেমেন্ট দিবে। প্লাস যদি গাড়ির সঙ্গে কেউ যায়, গাড়ির সঙ্গে গেলে আরও আশি টাকা এক্সট্রা। যদি সে সারাদিনে তিনটা গাড়ির সঙ্গে যায়, তিন আটটে চব্বিশ, এরকম আরও দুশো চল্লিশ টাকার এক্সট্রা পেয়ে যাবে সে। তো কাজ খুব ভালো, কোনো অসুবিধা নেই। এখানে কী কাজ করতে হবে না, প্যাকিং করতে হবে, লোডিং করতে হবে, প্যাকিং করতে হবে, লোডিং করতে হবে, আর আনলোডিং করতে হবে, এই সকলের কাজ। আর প্রোডাকশান করতে হবে, এই সকলের কাজ। তো কাজটা ডে নাইট মিলিয়ে হবে, বারো ঘন্টা ডিউটি আছে বন্ধুরা। স্যালারি বললাম, কী কী ডকুমেন্টস লাগবে? আধার কার্ড, প্যান কার্ড আর ছবি। লোকেশন ধুলাগড়, ধুলাগড়ের সাগরাইলের ইন্ডাস্ট্রি পার্ক, সাইকেল সাগরাইল ইন্ডাস্ট্রি পার্কের ধুলাগড়ের লোকেশন। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হও বন্ধুরা, সেখানেও প্রচুর কাজের আমি আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও বন্ধুরা, সেখানেও আমি প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। তো এরকম যদি ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে বলো কী রকমের কাজ চাইছো, কেমন কাজ চাইছো। তো আমার নাম্বার এবং এই যারের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বন্ধুরা, তোমরা যোগাযোগ করো, যোগাযোগ করে কাজের জন্য অ্যাপ্লাই করো। তো অবশ্যই ভালো কাজ বন্ধুরা, যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই একটা লাইক করো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যোগ থাকবে, সেখানে আমি কিন্তু প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তোমরা যদি সত্যি অবশ্যই job search করে থাকছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমার কাছে নিত্য নতুন কাজের আপডেট পেয়ে যাবে বন্ধুরা। তো apna job channel সবসময় রিয়েল কাজের আপডেট দেয়, কখনো ফেক কাজের আপডেট দেয় না। apna job চ্যানেলকে বিশ্বাস করতে পারো তোমরা। তো যারা যাচ্ছ তারা অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ দাদা চ্যানেল দেখে কাজে যেয়ে কাজ পেয়েছি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।